আজকে দেখাবো আপনাদেরকে যমরাজের নিমন্ত্রণ কিতাব প্রথম খণ্ড, ঠিক আছে? চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। তবে এটাতে উল্লেখ করা আছে যেমন কুফরি কালাম, পোড়া কালাম, নাড়া কালাম, তুর্কি কালাম, উল্টা কালাম। এই কিতাবের মন্ত্রগুলো এই কিতাবের ভিতরে আছে, পাওয়া যায় মোটামুটি কম বেশ সব ধরনের কাজই আছে। তো কিতাবের নামই হলো যমরাজের নিমন্ত্রণ কিতাব প্রথম খণ্ডটা, ঠিক আছে? চলুন আমরা কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে দেখেন প্রাচীন কালোজাদুর কিতাব কুফরি কালাম, ঠিক আছে? প্রকাশ 1810 সাল ইংরেজিতে প্রকাশ হয়েছে। মূল্য ছিল ৭,৫০০ টাকা, তখন ৭,৫০০ টাকা ছিল, কিন্তু এখন মাত্র অল্প টাকা নিতে পারবেন। এটা PDF, ঠিক আছে? এটা আমার কাছে শুধু PDF file আছে। আর দেখেন প্রকাশনা আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। কুফরি কালাম, ফোড়া কালাম, তুর্কি কালাম, নাড়া কালাম, উল্টা কালাম, ঠিক আছে? চলুন এখানে লেখা আছে যমরাজের নিমন্ত্রণ প্রথম খণ্ড, কামাখ্যা মহাশ্মশানের রক্তবীজ সংকলন, সর্বমোট ৭০টি খণ্ড। চরম ইজাজতনামা সতর্ক, বইটি খোলার আগে এটি পাঠ করা বাধ্যতামূলক। একটা মন্ত্র আছে, এই মন্ত্র পরে বইটি মানে খুলতে হবে আর কি। এই যমরাজ নিমন্ত্রণ এই গ্রন্থটি কোনো সাধারণ তান্ত্রিক বই না। এটি মহাশ্মশানের চিতা এবং কামাখ্যা মায়ের পচা রক্তের দোহাই দিয়ে আবদ্ধ করা হয়েছে। এই বইটির সর্বমোট ৭০টি খণ্ড রয়েছে, যার মধ্যে একটি খণ্ড প্রকাশ হয়েছে। এই বইয়ের প্রতিটি মন্ত্র কালো ভৈরবের আধ্যাধীন। যারা এই বইয়ের মন্ত্র ব্যবহার করতে চান তাদের জন্য নিচের সত্যগুলো যমরাজের কালদণ্ডের মতো সত্য। গুরু দক্ষিণা ছাড়া প্রয়োগ নিষেধ। এই বইয়ের মন্ত্র প্রয়োগ করার আগে গুরু দক্ষিণা নিয়ে নিতে হবে। যাই হোক, আপনাদেরকে গুরু দক্ষিণা দেওয়া হবে এটার সাথে। কি কি আছে আরও দেখি। প্রকাশের বিশেষ দৃষ্টান্ত, এই বইটি ধারাবাহিকভাবে ৭০টি খণ্ড পর্যন্ত প্রকাশিত হবে। প্রতিটি খণ্ড তান্ত্রিক জগতে একটি গোপন চাবিকাঠি। প্রথম খণ্ডের সফলতা পেতে উপরের নিয়মগুলো অক্ষরে অক্ষরে পালন করুন, ঠিক আছে? মানে এটা ৭০টা খণ্ড আছে এই বইয়ের, তবে এখন প্রকাশ হয়েছে এক খণ্ড, ঠিক আছে? এই এক খণ্ড নিতে চাইলে মেসেজ করবেন, ঠিক আছে? তো চলুন কি আছে না আরও দেখানোর চেষ্টা করতেছি। তবে এক খণ্ড আপনারা পরীক্ষা করে দেখতে পারবেন, যদি কাজ হয় তাহলে বাকি ৭০ খণ্ড নিতে পারবেন। এই এক খণ্ড প্রকাশ হয়েছে এই জন্যই, ঠিক আছে, পরীক্ষা করার জন্য। জাগো মন্ত্র, জাগো কি মন্ত্র দেখি, এটা হলো সম্পূর্ণ গ্রন্থ বা বিদ্যা জাগ্রত করার কুফুরি মন্ত্র। তারপর এখানে সতর্কতা কেন? সতর্কতা হলো এই বইয়ের অনেক মন্ত্র কুফুরি বা কালো জাদুর অন্তর্গত, তাই নিজের সুরক্ষা বা শরীর না বন্ধ করে কাজ করতে যাবে না, তাহলে বড় ধরনের ক্ষতি হবে। আচ্ছা, তারপর আর কি কাজ আছে দেখি। সফল হলে যা দেখে বুঝবেন লক্ষণ। এটা কি কাজের? এটা হলো আপনার শরীরে পশম দাঁড়িয়ে যাবে। আচ্ছা, মানে মন্ত্র কাজ হইলে কিভাবে বুঝবেন, এখানে কিছু বিবরণ বলা আছে, আমি একটু দেখি। আরও অনেক কিছু আছে কিতাবটার, তারপরও একটু দেখি দেখি।
মন্ত্র পাঠ করার সময় আপনার চারপাশে তাপমাত্রা হঠাৎ কমে যাবে অথবা প্রচণ্ড গরম হবে। মানে এই মন্ত্র দিয়ে কাজ হবে কিভাবে আপনি বুঝবেন যে মন্ত্র আপনি কাজ করছেন, মন্ত্র সিদ্ধি হয়েছে কি না কিভাবে বুঝবেন? এই দেখেন এখানে সব বলা আছে। এক হইলে প্রথম আপনারা দেখতে পারবেন যে হয়তো পারে চতুর্দিকে আবহাওয়া একটু চেঞ্জ হবে, গরম হবে না ঠান্ডা হবে। আর দ্বিতীয় সতর্ক হইলো, যেমন দ্বিতীয় আপনারা সংকেত দেখবেন, আপনার মনে হবে বইটির পাতাগুলো কাঁপছে অথবা ঘর থেকে বিজাতীত কোনো গন্ধ, যেমন চিতার আগুনের গন্ধ আসতেছে, ঠিক আছে। তৃতীয় আলামত হইল আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে এবং কণ্ঠস্বর আগের চেয়ে অনেক বেশি গভীর ও তেজস্বী হয়ে উঠবে। চতুর্থ সংকেত, এই প্রক্রিয়া সফল হওয়ার পর আপনি যখন এই বইয়ের যে কোনো মন্ত্র পাঠ করবেন তখন সরাসরি কাজ করবে এবং বিফল হবে না। বইটি এখনও আপনারা ব্যবহারের জন্য জাগ্রত সিদ্ধ হয়ে গেছে। যে কোনো শক্তিশালী তান্ত্রিক গ্রন্থ কুফরি বিদ্যা বিস্তারিত এখানে দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন, কারণ এই বইটা পরীক্ষা করার জন্যই সংগ্রহ করা হয়েছে। এটা 70টা খণ্ড, এটা হলো এক খণ্ড। আপনারা এটা অল্প টাকা দিয়ে কিনে নিয়ে আপনারা পরীক্ষা করবেন, যদি দেখেন কাজ হয় তাহলে বাকি 70 খণ্ড নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। 70 খণ্ড তারপর সংগ্রহ চলে আসবে। এখনও সংগ্রহ করিনি, আগে কাজ করে দেখা যাক, আপনারা কাজ করে দেখবেন, অল্প টাকা দিয়ে কিনে নিয়ে, ঠিক আছে। কী কী কাজ আছে দেখি। বইয়ের সম্পূর্ণ সূচিপত্র, চেয়ারে বা ফিরায় মানুষের পাছা আটকানো মন্ত্র, নষ্ট কাটা পানি পড়া, বিষ ব্যথা ঝাড়ফুঁক মন্ত্র, বিষ ব্যথা তেল পড়া মন্ত্র, মাথা সারা শরীরের বিষ ব্যথা ঝাড়ফুঁক, যে কোনো হাড় জাগ্রত করা কুফরি মন্ত্র, সর্বপ্রকার ব্যথা জারণ, বিষ ব্যথা অন্য মন্ত্র, বান কুগেন কাটা লোহার বজ্র জাল মন্ত্র, বিবাহ বন্ধ আজীবনের জন্য কুফরি মন্ত্র। হ্যাঁ, বিস্তারিত অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু আপনারা লক্ষ্য করবেন। নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আরও দেখাচ্ছি, আপনারা দেখুন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই 94 এটা, আর ইমো নাম্বার 750টা, ঠিক আছে। তো যে কোনো একটাতে মেসেজ করলে হবে। দেখেন এখানে দেওয়া আছে দুইটাই, ঠিক আছে। 94 যেটা, এটা হলো হোয়াটসঅ্যাপ, আর 750 এটা হলো ইমো, ঠিক আছে। তো যাই হোক, আরও দেখাই ভয়ঙ্কর এজাজতনামা শপথ। মানে এই বইটার ভিতরে কাজগুলো খুবই ভয়ঙ্কর এক কথা, হ্যাঁ। তারপর আরও দেখাই সর্বকাজের বীজ মন্ত্র, তারপর সর্বকাজের কালী মন্ত্র, সর্বকাজের বীজ মন্ত্র 2, কিছু মন্ত্র শেয়ার করব এটা থেকে, তাহলে বুঝতে পারবেন। শামুক ফাটুক আছে, এটা একটা বান মন্ত্র। তারপর আসেন আর দেখাই কি কি কাজ আছে। এক কথায় এটা দেওয়া হয়েছে শুধু পরীক্ষা করার জন্য, এটা দিয়ে কাজ করে যদি ফলাফল হন বাকি খণ্ডগুলো সংগ্রহ করা হবে। আপনারা আমাদের থেকে নিলে আজ তোমার সহকারে নিতে পারবেন, বাস আমরা সব বুঝে দিন যাবতীয় কেমনে কাজ করতে হবে, না বুঝলে বুঝতে হবে, তারপর কাজ করে রেজাল্ট জানাবেন আমাদেরকে, ঠিক আছে। মানে অল্প টাকা নষ্ট হবে আপনাদের, যদিও নষ্ট হয় অল্প টাকা নষ্ট করে, মানে অল্পটা সামান্য টাকা দিয়ে নিয়ে বহু বই কিনছেন, বহু বই কিনছেন, বহু টাকা নষ্ট করছেন, অল্প সামান্য টাকা দিয়ে বইয়ের পিডিএফটা নেন, নিয়ে দেখেন কাজ হলে বাকি খণ্ডগুলো সংগ্রহ করবেন। বশীকরণ সরিষা পড়া দূর থেকে, শয়তান চালান একদিনে হাজির করা, শয়তান চালান দিয়ে একদিনে হাজির করা, ছবি দিয়ে যে কোনো মালিককে হাজির করা কুফরি বান, ফটো দিয়ে মানুষকে হাজির করা, নারী পুরুষ হাজির করা, সূর্য চালানি বান, বিস্তারিত আরও অনেক কিছু আছে। এগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেহেতু এটা পরীক্ষা করার জন্য কিতাবটা তৈরি করা হয়েছে, তাই আর ভিডিওটা বড় করলাম না। কথা এতটুকুই। আরও অনেক কিছু আছে, দেখেন সব দেওয়া আছে। যাদের প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।